বাড়ির বউ কিংবা সন্তানের মা হয়ে গেছেন বলে জীবনে আর কিছু পাওয়ার নেই, এই ভাবনা থেকে সরে আসুন। বেসিক্যালি জীবন শুরু হয় 30-এর পর থেকেই। তখন হয়তো দু একটা সাদা চুল মাঝে মাঝেই উঁকি দেয়, চোখের কোণে ডার্ক সার্কেল পড়তে শুরু করে, চামড়া কুঁচকে না গেলেও আগের মতো সেই উজ্জ্বলতা থাকে না ঠিকই, কিন্তু বয়স আর অভিজ্ঞতা মিলেমিশে চেহারায় যে দৃঢ়তার ছাপ আসে, চোখে মুখে ব্যক্তিত্বের ছায়া দেখা যায়, মেয়েদের ওই রূপেই সবচেয়ে বেশি ফুটফুটে লাগে। আমাকে কে আর দেখবে, কার জন্য সাজবো, এই মনোভাব বাদ দিন, নিজের জন্য সাজুন। শখের নেল পালিশ পরুন, তোলা করা শাড়িগুলো এমনি এমনি গায়ে চাপান, ধূসর ঠোঁটে বাইরে না বেরিয়ে পছন্দের লিপস্টিক লাগান, মাঝে মধ্যে পার্লার ট্রিটমেন্ট করুন, বাগান করুন, হাতের কাজ করুন। যদি প্রফেশনালি কিছু করার পরিকল্পনা থাকে শুরু করে দিন, দেখবেন আপনার আগের মতো কনফিডেন্স ফিরে পাচ্ছেন। সবসময় স্বামী, ছেলে, মেয়ের পছন্দসই রান্না না করে সপ্তাহে একটা দিন নিজের পছন্দের রান্নাগুলো করুন। বিকেলে বাড়ির এক্সট্রা কাজকর্ম বাদ দিয়ে দু একদিন কাছে পিঠে বেরিয়ে আসুন। একা হলে একাই সই। বাজারে শুধুমাত্র সবজি কিংবা মাছ কেনার জন্য না গিয়ে মাঝে মধ্যে আইসক্রিম কিংবা ফুচকা খেতেও যান। বাজার করার পয়সা থেকে জমানো 2-5 টাকা কিংবা স্বামীর দেওয়া অল্প হাত খরচাটাও সংসারের অদিন অসময়ে কাজ লাগবে ভেবে সবটাই ভাঁড়ে না জমিয়ে রেখে কিছু কিছু নিজের জন্য খরচ করুন। দেখবেন সংসার নামক বোঝাটা পিঠ থেকে একটু হলেও নেমে গেছে। হাউসওয়াইফদের দায়িত্ব সব থেকে বেশি, তাই যে কোনো মূল্যে নিজেকে ভালো রাখুন, নিজের পরিচর্যা করুন। দেখবেন একটা গাছকে নিয়মিত জল সার দিলে, যত্ন করলে সে ছকছক করে, ভালো ফল দেয়। তেমনি নিজেকে যদি অনেকটা ভালোবাসেন, ভালো রাখতে পারেন, একমাত্র তখনই আপনি অন্যদের ভালো রাখতে পারবেন। নমস্কার। আজকের গল্পটি পার্বতী মোদকের লেখা থেকে সংগৃহীত। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তীকালে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।